হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আমরা এখন যাচ্ছি আর এস এম এ। ঋজুর আর এস এম যেটাতে যায়, ওর রাশিয়ান স্কুল অফ ম্যাথমেটিক্স, সেখানে আজকে একটা প্রোগ্রাম হবে ক্রিসমাসের। তো Christmas tree সাজানোর জন্য ornaments যেগুলো, সেগুলো ওরা ক্রাফট করে বানাবে, তার জন্য দু ঘন্টার একটা প্রোগ্রাম, চারটা থেকে ছটা। তো এখন চারটা পনেরোর মতো বাজে। তো এই পৌঁছে গেছি ওখানে। আর রূপমার ভেতরে ঢুকছে না, আমাদেরকে নামিয়ে দিয়ে ওই যে গাড়িটাও চলে যাচ্ছে ঋদ্ধিকে নিয়ে। ঋদ্ধি ঘুমিয়েও গেছে গাড়িতে আস্তে আস্তে। আর আমরা আসলে এখান থেকে বেরিয়ে রিয়াদের বাড়িতে যাব। এখানে এক ফ্রেন্ড, ওরা এখানেই থাকে, ওর মেয়ে মিকো, তোমরা দেখেছো এর আগে অনেক ভিডিওতে। ও আর ঋজু ভালো বন্ধু, তো আমরা ওর ওখানে যাব। তো রিয়ারও এখানে আসার কথা, তো ওর সাথে আমি তাই একবারে চলে যাব, কারণ ঋদ্ধিকে নিয়ে যাচ্ছি না। ঋদ্ধিকে নিয়ে গেলে আমি বসে আর গল্প করতে পারবো না। ওখানে শালিনীও আসবে মোহরকে নিয়ে, অষ্টমীতা আসবে রাশি, ঋষি ওদেরকে নিয়ে, আর আমি শুধু ঋজুকে নিয়ে যাব, কারণ ঋদ্ধিকে নিয়ে গেলে শুধু ওর পেছনে আমাকে দৌড়াতে হবে। তো এটা ফার্স্ট ঘরে সেখানে এসছে। এখানে একটা কাগজ দিয়ে এরকম বিভিন্ন কালারের আছে, তো যেটা চুজ করবে। তো ঋজু এই যে ব্লু কালার চুজ করছে, তা আবার লাইট ব্লু, প্রথমে ডিপ ব্লু দিচ্ছিলো, তো লাইট ব্লু কালারের এটা দিয়ে মার্ক করা আছে পেন দিয়ে। তো ওই মার্কগুলো যেখানে করা আছে সেগুলোতে ফোল্ড করতে হবে, ফোল্ড করে সে অর্নামেন্টটা সেটা বানাতে হবে। তো ওই একজন দেখছে ওখানে তার বাবা বসে তাকে হেল্প করছে, অনেকেরই বাবা মারা বসে আছে তারা হেল্প করছে, আবার অনেকে একা পারছে যারা তারা একাও করছে। আর এই সামনে এই স্টার, তারপরে বলগুলো, এগুলো সব রাখা আছে, এগুলো দিয়ে এবার এটাকে ডেকোরেট করতে হবে। আর আমি ফার্স্টে করেছি গ্লু দিয়ে স্টার্ট করেছিলাম, ঋজু তো একা ঠিক মতো পারছিল না, গ্লু দিয়ে করছিলাম, কিন্তু গ্লু দিয়ে এই ডেকোরেশনের জিনিসগুলো দেওয়াটাই বেটার। আর এটাকে ফিক্স করার জন্য সেলোটেপ আছে ওখানে, সেলোটেপটা লাগাতে হতো। তো ফার্স্টে গ্লু লাগিয়ে কিছুটা একটু মানে কীরকম একটু লেগে গেছে, কাগজগুলো কেমন নষ্ট নষ্ট মতো হয়ে গেছে, তারপরে ওর মধ্যে আমি সেলোটেপ লাগিয়ে দিয়েছি। তো পুরোটা আমি গ্লু লাগাইনি, দুটো জায়গাতে লাগাতেই মনে হলো যে গ্লু দিয়ে লাগানোটা ঠিক না, তারপরে টেপ ইউজ করলাম। তো এখন ওর বানানো হয়ে গেছে, এবার ডেকোরেশন চলছে একটার পর একটা, কোনটা লাগিয়ে কতটা সুন্দর বানানো যায় জিনিসটাকে, সেটার কাজই এখন চলছে।
এই রুমে হলে আবার আরও তো বেশ কয়েকটা রুম আছে, দু তিনটে রুম। এই যে এটা আর একটা রুম, সেখানে চলে এসছে। এখানেও ornaments, এই বিডসগুলো রাখা আছে, এই বিডসগুলো দিয়ে একটা ornaments বানাতে হবে। আর এখানে এরা বলছে তুমি নিজের বাড়ির জন্য নিয়ে যেতে পারো অবশ্যই, কিন্তু একটা এক্সট্রা তোমাকে বানাতে হবে, যেটা এখানে Christmas tree যেটা সাজানো আছে সেটাতে একটা করে পরিয়ে দিতে হবে। তো তুমি দুটো করে বানাবে তার জন্য, যাতে একটা তুমি Christmas tree এখানে পরিয়ে পরিয়ে যেতে পারো, প্লাস একটা নিজের জন্য বাড়িতে অবশ্যই নিয়ে যাও। সেখানে একটা জায়গায় দুটো তিনটে তুমি যতগুলো খুশি তুমি বানাতে পারো। কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না, সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবো, কারণ মিকোদের ওখানে আবার সবাই শালিনীর আর অষ্টমীতা ওরাও চলে আসবে, তো এখানে আবার দেরি করলে হবে না, এখান থেকেও আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো যদিও ঋজু, মিকো, মোহর মানে কেউ জানে না বাচ্চারা যে ওরা আজকে মিট করছে, ওদের জন্য এটা একটা সারপ্রাইজ যে ওরা একসাথে দেখা করবে, গিয়ে ওখানে সারপ্রাইজড হবে ওরা। আর আমরা মায়েরা বসে একটু গল্প করবো, টাইম স্পেন্ড করবো একসাথে সবাই, তাই জন্য যাওয়া। আর এখানে এই যে ওদের একজন এখানেই টিচার, সে হেল্প করে দিচ্ছে। এরকম তারা প্রত্যেককে এসে যারা বসছে তাদের সাথে টাইম দিয়ে সুন্দর করে বুঝিয়ে তাদেরকে করে দিচ্ছে, হেল্প করছে, দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে। তো এবার এটা আরেকটা ঘরে চলে এসছে। এখানে এটা হচ্ছে স্নোম্যান বানানো, সোলার বল ছোট বড় এরকম রাখা আছে, ছোট ছোট আই, কেউ চাইলে একটু বড় সাইজের I, different সাইজের আই রাখা আছে, সেগুলো পুশ পিন দেওয়া মতো ওগুলো ঢুকিয়ে দিতে হচ্ছে। প্লাস নাকটা আছে খুব সুন্দর ক্যারেট একটা নাক আছে, আর মাফলার আছে, তিন রকমের ডিজাইনের মাফলার। তো যেটা তোমার পছন্দ সেই মাফলারটা তুমি ইউজ করো, স্নোম্যানকে ডেকোরেট করো। আরও জিনিস এখানে রাখা আছে, তো এখানে এই জিনিস দিয়েও তুমি স্নোম্যানকে সুন্দর করে সাজাতে পারো। তো ঋজু নিজের জন্য যেটা সেটা বানানো হয়ে গেছে। এটা আর একটা ওই যে এক্সট্রা বানাতে হবে, যেটা ক্রিসমাস ট্রিতে এখানে সাজাতে হবে, এটাও নিজের জন্য বানিয়েছে, বাড়িতে নিয়ে যাবে। আর আরেকটা ওটা যেটা মাফলার অন্য একটা কালারের দিয়েছে, রেড অ্যান্ড হোয়াইট, সেটাও এখানকার যে Christmas tree সেটাতেও ঝুলিয়ে দেবে, তাই জন্য। তো এবার মোটামুটি ওর হয়ে গেছে, আর একটা ঘরে হয়তো যাবে, গিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তার আগে ও এখানে আবার কি হয়, এই যে এগুলো ওরা সাজাচ্ছে তার জন্য ওদেরকে এক ডলার করে দিচ্ছে এক একটা সাজানোর জন্য। ডলার বলতে এমনি অরিজিনাল মানে সেই ডলার না, এখানেই এরা একটা গ্রিন কালারের একটা কাগজের মধ্যে ওয়ান ডলার করে লেখা আছে, এরকম একটা প্রিন্ট করেছে, তো সেটাই ওদেরকে দিচ্ছে। ওগুলো দিয়ে ওখানে জিনিস রাখা থাকে অনেক কিছু। তো লাস্টে যখন যে হয়ে গেছে, যার যে এখন বাড়ি যাবে, তার জন্য ওই গিফটগুলো যেগুলো থাকে সেখান মানে গিফট বলতে জিনিস রাখা থাকে, সেগুলো কার কত ডলার হয়েছে সেই হিসাবে বাই করবে। ওখানে বিভিন্ন জিনিস রাখা থাকে, এক একটা জিনিসের এক এক রকম দাম, তো যার কাছে যত ডলার আছে সেই হিসেবে তাহলে জিনিস বাই করবে। তো এখানে মিকোর এগারো ডলার হয়েছে আর ঋজুর হয়েছে সেভেন ডলার। তো এই যে এগুলো হচ্ছে গ্রিন কালারের এগুলো ডলার। তো ওরা এবার জিনিস এখান থেকে চুজ করবে। তো ওরা প্রথম চুজ করছে, মানে এই জাস্ট ওপেন করলো, তো ওরা খুব কনফিউজ যে এত ওদের কাছে অপশান আছে, কোনটা ছেড়ে কোনটা নেবে।
তো ঋজুর লেগো নেওয়ার ইচ্ছে, তো সাত ডলারের ওখানে একটা লেগো আছে, তো হয়তো ওটাই নেবে। আর মিকো একটা ম্যাগনেট বোর্ড গেম ওর ইচ্ছে, ওটাই হয়তো নেবে। তো এরা দুজন ওটা নিয়ে, এই যে দুজনের গিফট দুজনে নিয়ে নিয়েছে। আর এবার আমরা বেরিয়ে যাবো। ঋজুকে বললাম এই ornaments তখন যেটা ঝুলিয়েছিল এটা নিচের দিকে বেশি হয়ে গেছিলো, ঠিকমতো বোঝা যাচ্ছে না, তাই বললাম যাওয়ার আগে এটা একটু ওপরে ভালো মতো ঝুলিয়ে দে, বোঝা যাবে। এটা লাস্ট মোমেন্টে একদম করেছে। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। সামনেও আবার গিফট রাখা আছে কিছু, ওই যে মিকো নিয়ে নিয়েছে, এবার ঋজু নেবে। সামনে ওখানে সবার জন্য যারা মানে আসছে প্রত্যেকের জন্য ওখানে আবার এক্সট্রা এটা গিফট রাখা, এখান থেকে নিয়ে এবার বাড়ি যাবো। এর মধ্যে ওরা চকলেট আরও কিছু ছোট ornaments এসব দেওয়া থাকে। এর আগের বারও যে হ্যালোউইনেরটাতে সেখানেও ছিল ওরকম চকলেট ছিল অনেকগুলো বিভিন্ন ধরনের। তো চলো হয়ে গেল, এখানে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, বেরিয়ে গেলাম আমরা। এখান থেকে ওদের বাড়ি বেশিক্ষণ না, সাত আট মিনিট মতো লাগবে। তো ওদের বাড়িও ফ্র্যাঙ্কলিনে আর আর এস এমটাও ফ্র্যাঙ্কলিনে। অষ্টমীটাও প্রায় পৌঁছেই গেছে, ও মানে একদম কাছাকাছি চলে গেছে রিয়াদের বাড়িতে, আর শালিনীও বেরোবে। তো এবার আমরা যাই, গিয়ে ওরা মিট করুক, দেখি ওদের কি এক্সপ্রেশন। এই দেখো সব এসে অবাক হয়ে গেছে কি হচ্ছে, একের পর এক সব বাড়িতে এসছে। মিকো তো প্রথমে ভেবেছে ঋজুকে ছাড়তে যাবে, তারপরে আমি বললাম অনিমেষ আঙ্কেল বাড়ি চলে গেছে, তাই আমাদেরকে তোরা গিয়ে ছেড়ে দিয়ে আসিস। এবার দেখছি এক এক করে ঋষি এসছে, মোহর এসছে, ভাবছে এটা কি হচ্ছে, পুরো সারপ্রাইজড হয়ে গেছে ওরা যে সবাই মিলে একসাথে ওরা এক জায়গাতে। আর মিকো এবার ওদের Christmas tree এখানে নিয়ে এসছে। ও যে ornaments বানিয়েছে আর এস এমে সেগুলো সাজিয়েছে, ও ট্রিতে অলরেডি লাগিয়ে দিয়েছে, সেগুলোই ডেকে এনে দেখাচ্ছে, দেখো আমি ট্রি এর মধ্যে অলরেডি লাগিয়ে দিয়েছি। আর এটা এর আগের বার কি তার আগের বার স্কুলে না কোথায় বললো বানিয়েছে, এটা কি সুন্দর দেখতে। এটা একটা গোল মানে বল ট্রান্সপারেন্ট, তার ভেতরে এরকম সান্টা ক্লজ এরকম রাখা, কি সুন্দর লাগছে এটা দেখতে। এটাও মানে ট্রিতে তাই সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না ওদের ট্রিটা, দারুণ সাজিয়েছে। আমাদেরটা যে কবে সাজাবো আমি জানি না, ভাবছি দেখি আর কিছুদিন যাক তারপর যদি সাজাই। আর আমাদের আজকে খাওয়া দাওয়া এই চিকেন পাকোড়া অষ্টমীতা বানিয়েছে, আর ঝালমুড়ি করেছে রিয়া, আর দহি বড়া আজকে ফার্স্ট বানিয়েছে। তো আমাদের এই বিকেলের স্ন্যাক্স আমরা খাওয়া দাওয়া করে একটু গল্প করব মিলে বসে। আর নিচে ঘরে এই যে বাচ্চারা সব খেলছে এখানে। এবার দেখো মিকো তোমাদের জিমনাস্টিক দেখাবে, ওনা দারুণ জিমনাস্টিক করে, খুবই ভালো, দেখো খালি, ও ওয়াও দারুণ।
আর ওই দূরে দেখো রাশি বসে আছে, ওখানে খেলছে। ও এত শান্ত মেয়ে না, ও চুপচাপ এখানে বসে খেলছে, কোনো চিন্তা নেই। এখানে ঋদ্ধি হলেই হতো, এতক্ষণে শুরু হয়ে যেত, এদিক ওদিক দৌড়া দৌড়ি, সিঁড়ি দিয়ে মানে দশবার করে উঠতো, আমি বসতে আর পারতাম না। তো চলো এখানে ওরা খেলুক, এনজয় করুক, আমরা ওপরে গিয়ে গল্প করি। আর এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।